বঙ্গ রাজনীতিতে ব্যাপক চমক, শেষমেশ তৃণমূলে যোগ দিতে চলেছেন Dilip Ghosh. মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র পাশে বসে খোশ মেজাজে Dilip Ghosh এবং স্ত্রী রিঙ্কু। তবে কি আজই তৃণমূলে যোগ দিতে চলেছেন Dilip Ghosh? দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে BJP র অন্য নেতানেত্রীরা যখন কটাক্ষ ছুড়ে দিচ্ছিলেন, তখন Dilip Ghosh আগেই জানিয়েছিলেন যে তিনি সময় সুযোগ পেলেই জগন্নাথ মন্দিরে যাবেন। তবে একেবারে উদ্বোধনের দিনই যে হাজির হবেন তা কল্পনা করতে পারেননি অনেকেই। ঘটনাচক্রে আজ কাঁথিতে কর্মসূচি ছিল বিরোধী দলনেতা suvendu Adhikari র, আর এই আবহেই স্ত্রীকে নিয়ে উলুবেড়িয়া থেকে সরাসরি দীঘার জগন্নাথ ধামে হাজির হলেন Dilip Ghosh. সম্প্রতি Dilip Ghosh এর মুখেও শোনা গিয়েছিল যে ভগবান নিয়ে রাজনীতি চলে না, কারণ তিনি সব জানেন যে কার মনে কি চলছে। অযোধ্যায় BJP রাম মন্দির করে গোহারা হেরেছে তাও স্বীকার করেছিলেন Dilip Ghosh. আর এবার Dilip Ghosh এর জগন্নাথ মন্দিরে এভাবে পদার্পণ ঘিরে ইতিমধ্যেই জোর জল্পনা পেয়েছে। তবে কি BJP ছেড়ে তৃণমূলে আসতে চলেছেন Dilip Ghosh? কারণ BJP তে দিলীপকে নিয়ে জল্পনা কিন্তু আজকের নয়। BJP র একদা রাজ্য সভাপতির সঙ্গে বর্তমান নেতৃত্বের সমীকরণ ঘিরে নানা কথা প্রায়ই কানে আসে। 2024 সালের লোকসভা নির্বাচনের সময় দিলীপের আসন বদল থেকে ক্রমে দলে কোণঠাসা হয়ে পড়া নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এমনকি দিলীপের বিয়েতে সুকান্ত মজুমদার শুভেচ্ছা জানাতে গেলেও suvendu Adhikari কে সেখানে দেখা যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee Dilip Ghosh এর বিয়েতে শুভেচ্ছা বার্তা সহ ফুল এবং মিষ্টান্ন উপহার পাঠিয়েছিলেন। আর এবার সেই আবহের মাঝেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনেই Dilip Ghosh এর প্রবেশ এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে পাশাপাশি বসা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। Dilip Ghosh এর এই অপ্রত্যাশিত পদক্ষেপ এবং মুখ্যমন্ত্রীর আমন্ত্রণকে সম্মান জানিয়ে দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধনের দিনেই সস্ত্রীক উপস্থিত Dilip Ghosh. কার্যত এই ঘটনাই রাজ্য রাজনীতিতে একটা নতুন মোড় আনতে পারে বলে মনে করছেন অনেকেই। Dilip Ghosh কি সত্যিই দলবদলের পথে হাঁটছেন? যদিও এই প্রশ্নের উত্তর পেতে সময়ের উপর ধৈর্য ধরতেই হবে, কারণ বঙ্গ রাজনীতিতে একাধিকবার দেখা গেছে রাজনৈতিক নেতা নেতৃত্বদের দলবদলের ঘটনা কিন্তু নতুন নয়। তবে শেষমেশ দলবদলের পথেই Dilip Ghosh হাঁটবেন কিনা তা নিয়ে ইতিমধ্যেই নানা মহল থেকে নানা জল্পনা উঠে আসছে।